আজকে যেহেতু শ্রাবণের শেষ সোমবার, দিনটা কিন্তু আমার কাছে ভীষণ স্পেশাল। তো সেই জন্য আজকে অনেক সকালবেলায় উঠে পড়েছি, প্রায় ছটা দশ পনেরো নাগাদ। উঠে থেকেই কিন্তু একটু একটু করে বাসি কাজকর্ম সমস্তটাই সেরে নিয়েছি। তবে আজকে বাইরের কাজকর্ম সেভাবে আর তোমাদেরকে দেখাতে পারিনি, যেহেতু একটা তাড়াহুড়োর মধ্যেই রয়েছে। আর সকালে কিন্তু ঘুমটা ভেঙেছে ঠিক ভোলানাথের গান শুনতে শুনতে। আজকে কিন্তু পাশে আমাদের এদিকে যে মন্দিরটা রয়েছে শিব মন্দির, এত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম ওই ছোট ছোট যে লাইটিংগুলো হয় সেগুলো দিয়ে শিব মন্দিরটা ভীষণ সুন্দর করে সাজিয়েছে। আজকে আবার ঠাকুরের মানে অনেক রকম ভোগ রান্না হচ্ছে, তো যার জন্য সকাল থেকেই লোকজন আসা শুরু করে দিয়েছে আর মন্দিরে একটা তোড়জোড় ব্যাপার চলছে। তো সেই জন্য ভাবছি কতক্ষণে আমি ঘরের কাজকর্ম সামলে চিকুকে নিয়ে একটু মন্দির যাব, সেরকমই আর কি প্ল্যানিং করছি। তো ঘুম থেকে উঠেই কিন্তু আজকে চিকুর পাপাকে কোনো রকম আমি আর টিফিন বানিয়ে দিইনি, ওকে বলেছি তুমি আজকে ক্যান্টিন থেকে খেয়ে নিও, কেননা সকালে একটা রান্নার ঝক্কি থাকলে তখন কিন্তু আমার অনেকটাই দেরি হয়ে যেতে পারে, এই কারণে আর কি। আর আজকে সকালবেলা আমার জন্য উঠেই ছোলা মটর ভিজোতে দিয়ে দিয়েছি, আমি ওই বিকেলের দিকে কিছু খেয়ে নেব। আর আমি এই শ্রাবণের সোমবারগুলোতে একদম নিরামিষ থাকি, মানে নিরামিষ বলতে গেলে কোনো রকম শস্য জাতীয় কিছু খাই না, নর্মালি হচ্ছে কি ফল এই সমস্ত জিনিসই খেয়ে থাকি। আর ছোলা মটর ভিজিয়ে দিই, ওটাই রাতে খেয়ে নিই। আর এদিকে দেখতে পাচ্ছ সকালে উঠেই দুটো গামছা গরম জল করে না ভিজিয়ে দিয়েছিলাম, এত নোংরা হয়েছিল। যেহেতু চিকুকে এখন সর্ষের তেল মাখানো হচ্ছে, যার জন্য কিন্তু চিকুর গামছাটা একটু বেশি একটু তেল চিটচিটে ভাব হয়ে গেছিলো। তো ভাবলাম একটা কেন পরিষ্কার করব, সেই জন্য দুটো গামছাই গরম জলে দিয়ে দিয়েছিলাম। আর সাথে বেশ কিছু জামা কাপড়, সেগুলো একটু ধোয়ার ব্যাপার ছিল, ওগুলো আগে ভাগে ধুয়ে রেখে দিয়েছি। আর এই দুটো কাচতে হতো। আজকে সকাল থেকে তো ঝলমলে রোদ একদম। এই যে শ্রাবণের শেষ সোমবার হয়ে যাওয়া মানে কিন্তু আগের মতন আর বৃষ্টি হবে না। আর হাতে গোনা দেড় মাস বাদেই কিন্তু দুর্গাপুজো। দুর্গাপুজো কিন্তু বাঙালির একটা ইমোশান বলতে পারো, সেই একটা বছরের অপেক্ষা। তারপর এই যে দুর্গাপুজো আসা মানে এই যে দুর্গাপুজো আসছে আসছে কত আনন্দ বলো, কিন্তু যেই হয়ে যাবে তখন সবারই মন খারাপ হয়ে যায়।
আর আগের ভিডিওতে নেহা আমাকে জিজ্ঞাসা করেছিলে, দীপা তোমাদের তিন মাসে কত ইলেকট্রিক বিল আসে? আমাদের এখানে কিন্তু তিন মাস অন্তর নয়, প্রত্যেক মাসে ইলেকট্রিক বিল আসে। তবে এখানে কি বলবো, প্রথম বাড়িতে যেখানে থাকতাম অনেক কম বিল আসতো, তবে এই দুটো বাড়িতে প্রচণ্ড পরিমাণে বিল আসছে, কেন জানি না। তোমরা তো দেখেছো আমার ঘরে শুধুমাত্র লাইট, পাখা আর ফ্রিজ, এছাড়া আর কিচ্ছুটি নেই, তাও প্রচণ্ড বিল আসে। কী আর করা যাবে, ভাড়া বাড়িতে থাকতে গেলে এগুলোকে অ্যাডজাস্ট করে নিতে হবে। আমাদের শুধুমাত্র এই তিনটে জিনিস, সারাদিন তো আমি আর চিকু থাকি, ওই একটা পাখায় চলে, সব মিলিয়ে ওই হাজার টাকা মতন আমাদের বিল আসে জানো তো। তবে আমাদের বাড়ি মানে বাড়িতে, বাপের বাড়িতে ওখানে তিন মাস অন্তর বিল আসে, যেখানে আমার দাদা বাড়িতেই যেহেতু কাজ করে কম্পিউটারে, মানে সারাদিন মানে চব্বিশ ঘন্টা কম্পিউটার অন করা থাকে, সেখানে তিন মাস অন্তর বিল আসে দেড় হাজার টাকা। আর আমাদের এখানে এক মাসে বিল আসছে হাজার টাকা। শুনলে কেমন অবাক লাগে না? তো যাই হোক, এই রকম আর কি। তো তুমি জানতে চেয়েছিলে তাই তোমাকে ডিটেলসে বলে দিলাম। আর আমি যে এখানে ভয়েস ওভার করছি, আমাদের এখানে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, হঠাৎ করেই আর কি চারিদিক অন্ধকার করে এসছে। আর ভয়েস ওভার করছি, মাঝে মধ্যে কিন্তু তোমরা বৃষ্টির আওয়াজও পাবে, আবার কিন্তু বজ্রপাত প্রচণ্ড পরিমাণে পড়ছে। তো যাই হোক, তোমাদেরকে বলে দিলাম। আর এদিকে না বাইরের দড়ি থেকে কিছু জামা কাপড় ছিল যেগুলো আধ শুকনো ছিল, তো সেগুলো এখন এই জানালাতে দিয়ে দিচ্ছি। আর বেলার দিকে না এখানে কিন্তু ভালো রোদ চলে আসে, যেমন ধরো দুপুর আড়াইটে তিনটের সময় জানালাতে খুব ভালো রোদ থাকে, তাহলে একটুখানি শুকিয়ে যাবে। আর আমাদের তো জামা কাপড় মেলার যে অনেকটা জায়গা আছে সেরকম তো না, ওই ঘরের পিছনের দিকটা দু একটা যে দড়ি টাঙানো আছে, আর ঘরের সামনের দিকে তো একটাই আছে। এইভাবে উল্টে পাল্টে আর কি প্রতিদিন জামা কাপড়গুলো আমাকে শুকিয়ে নিতে হয়। আর তারপরেই কিন্তু স্নান করে সোজা চলে গেছিলাম শিব মন্দিরে। আর তোমরা তো জানোই পুজো করার সময় আমার ভিডিও করতে ভালো লাগে না, সেই জন্য কোনো রকম আমি ফোন নিয়ে যাইনি, নর্মালি পুজো দিয়ে বাড়ি চলে এসেছি।
তো এই যে সবেই আর কি মন্দির থেকে এলাম, এত সুন্দর করে ওখানে মানে পুজো হয় না, অঞ্জলি বলে, তারপর নামগোত্র বলে, কিংবা আমি যখন ঠাকুরের যে প্রসাদ নিয়ে যাই সন্দেশ, সেগুলো ঠাকুরের কাছে উৎসর্গ করে তারপরে মানে খুব ভালো করে আর কি, মানে এত সুন্দর করে ঠাকুর পুজোটা হয়। তো সমস্ত কিছু ভালো ভালো হয়ে গেছে। আর আমি তো খুব টেনশানে ছিলাম যে চিকু হয়তো উঠে পড়বে। আর হ্যাঁ, আজকে কিন্তু চিকুকে আর নিয়ে যাইনি, ও যেহেতু ওষুধগুলো খাচ্ছে তো হয়তো ওষুধের মানে এত ডোজ থাকে দেখবে খুব ঘুম পায়, সেই কারণে হয়তো আজকে এতক্ষণ পর্যন্ত ঘুমোচ্ছে, ও কিন্তু এতক্ষণ ঘুমায় না। আর ওকে যদি একবার বলি যে বাবু আমি শিব মন্দির যাচ্ছি, ও কিন্তু সাথে সাথেই উঠে পড়ে। তবে আজকে কিন্তু আর উঠলো না জানো তো, আমি শুধু ভাবছি এই হয়তো উঠবে, এই হয়তো উঠবে।
তো যাই হোক চলো, এবারে আমি ঘরে ঠাকুর পুজোটা দেবো। ঘরে এখনও ঠাকুর পুজোটা হয়নি করা, ঘরে ঠাকুর পুজোটা হয়ে গেলেই মানে নিশ্চিন্ত। সকাল থেকে না খেয়েই রয়েছি, আর সবার প্রথমে উঠেই কিন্তু সকালে একটা গ্যাসের ওষুধ খেয়ে নিয়েছি, তা না হলে আমার যেহেতু গ্যাসের সমস্যা, মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে, সেই কারণে আর কি। তো চলো ঠাকুর পুজোটা হয়ে গেছে, অনেকটাই নিশ্চিন্ত। আর নেক্সট সোমবার হয়তো এখানে দিতে পারবো না, যখন বাপের বাড়ি যাব ওখানেও তো বড় খুব জাগ্রত শিব মন্দির আছে, ওখানে গিয়ে হয়তো তখন জল ঢালতে যেতে পারি। তো দেখা যাক, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বাড়িতে যেহেতু আমার পুজো করা হয়নি, আমি এসে কিন্তু ঠাকুর পুজোটা সেরে নিয়েছি। একটু পরেই তোমাদেরকে দেখাবো সিংহাসনটা ঠিক কীভাবে ফুল দিয়ে সাজিয়েছি। আমার কোনো এক বন্ধু জানতে চেয়েছিলে শিবের মাথায় যে চন্দনটা দিয়েছি ওই চন্দনের নাম কি, ওটা হলো অশ্বগন্ধা চন্দন। এত সুন্দর গন্ধটা না, আর এটাই কিন্তু ভোলানাথকে আমি সারা শ্রাবণ মাস ব্যবহার করছি। আর এদিকে পুজো শেষ করে কিন্তু একশো আটবার ভোলানাথের নাম জপ করছিলাম, তারপরে আমার পুজোটা শেষ করেছিলাম। আর আজকে যেহেতু একটা শুভ দিন, সেই জন্য মনে হলো আজকে একটু শাড়ি পরবো, তো সেই জন্যই আর কি শাড়ি পরে আমি ঘরের টুকটাক কাজকর্মগুলো সেরে নিয়েছি। ভেবেছিলাম আজকে চিকুকে নিয়ে শিব মন্দির যাব। আমি যতবারই শিব মন্দিরে যেতাম সপ্তাহে একটা দিন সোমবার করে চিকু কিন্তু আমার সঙ্গে যেত, তবে আজকে আর যেতে পারিনি। সকালে ও তো ঘুমিয়ে থাকে, ওকে যখন ডাকছিলাম ও বলল যাবে না, কেননা মনে হচ্ছে না মানে এই যে ওষুধগুলো খাচ্ছে না, এখন তো ওকে দিনে পাঁচটা করে ওষুধ খেতে হয়, আর বাচ্চা মানুষ তো খুব বিরক্তও হয়। তবে কী আর করবো, ডাক্তার যেহেতু ওষুধ দিয়েছে খেতে তো হবেই। মনে হচ্ছে সেই ওষুধের এফেক্টের জন্য এত পরিমাণে হয়তো ঘুমাচ্ছে। চিকু এখন ঘুম থেকে উঠতে উঠতে না দশটা এগারোটা মানে বেজে যাচ্ছে, ডাকলেও উঠতে চায় না, পুরো অঘরে ঘুমোতে থাকে। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে বিছানাটা পরিষ্কার করে নিয়েছি আর বালিশগুলো জায়গায় রেখে দিচ্ছি। চিকুও ঘুম থেকে উঠে পড়েছে, ও এখন পাশের ঘরে বসে মানে ওই যে আমাদের যে ডাইনিং রুমটা রয়েছে ওখানে বসেই কিন্তু খেলা করছে। চিকু উঠে যাওয়ার পরে বিছানাটা আমি সবসময় এরকম সুন্দর করে গুছিয়ে রাখি। আমাদের যেহেতু একটা মাত্র বেড আছে, তো সেই জন্য সবসময় চেষ্টা করি বেডটাকে সুন্দর করে গুছিয়ে রাখার। হঠাৎ করে লোকজন চলে এলে তখন কিন্তু দেখতে খুবই খারাপ লাগে। আর এদিকে দেখছো আগের দিনকে মেলা থেকে বেশ কিছু জিনিস কিনে এনেছি, সেগুলোই এখন সুন্দর করে গুছিয়ে রাখবো।
এই যে শোকেসটা দেখতে পাচ্ছ, আগে তো ফাঁকা পড়েই থাকতো, এত জিনিসপত্র কিচ্ছু ছিল না। তবে একটু একটু করে কিন্তু সংসারের জিনিস কিনতে কিনতে আজকের এই এতগুলো জিনিস হয়েছে। তো সেগুলো এখন সুন্দর করে গুছিয়ে রাখছি। আমার না ভীষণ ইচ্ছে যে আমার একটা এরকম ট্রান্সপারেন্ট মানে গ্লাসের ছোট্ট একটা শোকেস থাকবে, যেখানে আমার সমস্ত সিরামিক বলো কাঁচের বলো এরকম জিনিসপত্রগুলো রাখবো। তবে আমার ইচ্ছে ছিল যে যখন নিজস্ব বাড়ি হবে তখন এরকম সুন্দর করে গোছাবো। তবে এখন আমার মনে হয় যে সেই ইচ্ছেটা কবে পূরণ হবে ঠিক নেই। এখন আমার যতটুকু যা আছে এই দিয়েই আমার শখটা পূরণ করতে হবে। চিকুর পাপাকে তো প্রায় সময় বলি যে এরকম ঘর চেঞ্জ করতে করতে আমাদের জীবনটা হয়তো পেরিয়েই যাবে, তখন হয়তো আর শখ পূরণ হবে না। মানুষের জীবন তো এই আছে এই নেই, নিঃশ্বাসে বিশ্বাস নেই। তো সেই জন্য মাঝে মধ্যে এরকম চিকু পাপার সঙ্গে ইয়ার্কি মারি যে আমি অতদিন বেঁচে থাকবো তো যখন আমার নিজস্ব একটা স্বপ্নের বাড়ি হবে, এই সব আর কি। তো যাই হোক, এদিকে কিন্তু যে ছোটো ছোটো কাপগুলো কিনেছিলাম সেগুলো এইভাবে রেখে দিয়েছি। আর যে কয়েকটা ছোটো কাপ কিনেছিলাম সেইগুলো ভাবছি মানে মোটামুটি অল্টারনেট করে ইউজ করব, আর যখন যেটা প্রয়োজন হবে এখান তো নিয়ে নিতেই পারবো। তবে আমি যে সমস্ত ভালো ভালো জিনিস কিনে গুছিয়ে রাখবো এরকম কিন্তু আমার ভালো লাগে না। মাঝে মধ্যে সেগুলো আমি নিজে ব্যবহার করব বা সেগুলো করে আমি কিছু খাবো, এগুলো আমার বেশ ভালো লাগে। ওই কখন বাড়িতে অতিথি আসবে তাদের অপেক্ষায় রেখে দেবো, আমি কিন্তু এরকম করতে পারি না। আমি যে কোনো নতুন জিনিস কিনলে কতক্ষণ সেটা আমি নিজে ব্যবহার করব কিংবা সেটার মধ্যে আমি কিছু একটা বানিয়ে খাবো, আমার এরকম মনে হয়। আর এই যে ছোটো ছোটো কন্টেনারগুলো দেখতে পাচ্ছ, আমরা যে ব্রিটানিয়া যে বিস্কুটগুলো নেওয়া হয়েছিল, তিন প্যাকেট বিস্কুট নেওয়া হয়েছিল, তার সঙ্গে তিনটে এরকম ছোটো ছোটো কন্টেনার পেয়েছি। এগুলো তো খুব একটা ব্যবহার হয় না, সেই জন্য শোকেসের মধ্যেই রেখে দিচ্ছি, কেননা আমার রান্নাঘর এমনিতেও ছোটো, আর এগুলো যদি রান্নাঘরে রাখি না তাহলে একটা তেল চিটচিটে ভাব চলে আসে, সেই জন্য আমি শোকেসের মধ্যেই রেখেছি। তবে এখনও কিন্তু জিনিসপত্র রাখলে রাখা যায়, আমি তো মোটামুটি যা হোক করে রেখে দিয়েছি। আজকের হঠাৎ মনে হলো যে না, আমার এই ছোট্ট শোকেসটা সুন্দর করে গুছিয়ে রাখবো, যেহেতু এটা বেডরুমে রাখা হয়, আর বেডরুমটা কিন্তু সবসময় দেখবে আমরা একটু বেশি গুছিয়ে রাখার চেষ্টা করি। বেডরুমটা কিন্তু সবার একটা পছন্দের জায়গা বলতে পারো, তো সেই জন্য শোকেসটা একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর এই যে সবুজ ঝুড়িটা দেখলে, আমার কোনো এক বন্ধু বলেছিল যে দীপা তোমার মতন সেম ঝুড়ি আমারও আছে। আর হ্যাঁ গো, এই ঝুড়িটা ভীষণ কিউট দেখতে, ফল ফল রাখার জন্য তো পারফেক্ট। অনেক রকম কালার ছিল, তবে সবুজ কালারটা আমার বেশি ভালো লেগেছিলো, সেই জন্য ওটা নিয়েছি। আর যেটা ছাঁকনি মতন দেখলে ওটা তো খুব একটা লাগে না, অলরেডি রান্নাঘরে এরকম ছোটো ঝুড়ি বড় ঝুড়ি মাঝারি সমস্তটাই আছে, তো বেকার রান্নাঘরে রেখে জাম করে লাভ নেই। এই নতুন অবস্থাতেই এখন শোকেসে গুছিয়ে রাখছি, কখন কি কাজে লেগে যায় ঠিক নেই, সেই জন্য গুছিয়ে রেখে দিলাম। তারপরে কিন্তু আমার শোকেসটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ ভাল লাগছিল। এই যে নীল সিরামিকের পটটা এত কিউট লাগছিল, যদি কখনো নিজের স্বপ্নগুলো পূরণ করতে পারি সমস্তটাই সিরামিকের জিনিসগুলো রাখবো, এই রকম ডিজাইনে দেখবে নীল কালার, আরও অনেক রকম কালার হয়, সবুজ কালার, অরেঞ্জ কালার। তো ভাবছি সেইগুলো আমি নিয়ে নিয়ে ভর্তি করব। একটা ওয়ার্ড্রপ রাখবো, সেখানে সমস্তটাই আমার সিরামিকের জিনিস থাকবে। আর আজকে যেহেতু সারাদিন আমার খাওয়ার সেরকম ঝামেলা নেই, সেই জন্য কিন্তু আমি অনেক কাজকর্মগুলোই সেরে নিয়েছি। যেগুলো এক্সট্রা কাজ অন্যদিন করতে গেলে একটু সময় সাপেক্ষ ব্যাপার হতো, সেইগুলো আর কি। আর আমি যেহেতু না খেয়ে থাকতে পারি না, গ্যাসের সমস্যা হয়, সেই জন্য সকালে উঠেই কিন্তু খালি পেটে একটা গ্যাসের ওষুধ খেয়ে নিয়েছিলাম। তারপর কিন্তু নিশ্চিন্ত বাদবাকি কাজকর্মগুলো করছিলাম আর কি। আমার কোনো এক বন্ধু বলেছিলে যে দীপা তুমি কিভাবে রোগা হলে, প্লিজ প্লিজ বলো। প্রথমেই বলি, রোগা হওয়াটা তো ভালো জিনিস, দেখবে রোগা থাকলে তুমি সমস্ত কাজকর্ম করতে পারবে, সুস্থ থাকতে পারবে। আর মোটা হলে শরীরে হাজারো একটা সমস্যা হয়। আর সত্যি কথা বলতে আমি কিন্তু রোগা হওয়ার জন্য যে খুব খেটেছি, খুব সময় দিয়েছি তা কিন্তু একদমই নয়। আমি সারাদিনে একটা সময় মাফিক একটু এক্সারসাইজ করতাম। আগে তো একদম সকালে করতাম, তোমরা তো দেখেছোই। তারপর যখন সময় পেতাম না, ওই সন্ধ্যাবেলা গিয়ে একটু এক্সারসাইজ করতাম। আর খাওয়া দাওয়া একটুখানি একটুখানি মেনে চলতে হবে, যেরকম আমরা ঘরোয়া খাবার খাই ঠিক সেরকমই খেতাম, তবে একটু কম কম খেতাম। সেই জন্য মাঝে করে প্রচণ্ড রোগা হয়ে গেছিলাম। এছাড়া সাংসারিক একটা প্রবলেম চলছিল, যার জন্য প্রচণ্ড আমি চিন্তা ভাবনা করতাম। আর দেখবে আমাদের প্রত্যেকের যতক্ষণ দেখবে একটা মাথায় টেনশান ঘুরপাক খাবে বা একটা দুশ্চিন্তা থাকবে, ততক্ষণ দেখবে আমরা ঠিক সময় মতন খেতে পারবো না, খিদেই পাবে না আমাদের। তো তখন শরীরটা আরও ভেঙে গেছিলো আমার। তো এটাই হলো আমার রোগা হওয়ার কারণ, আর বেশি কিছু না। তবে তোমাদেরকে বলবো একটু খাওয়া দাওয়া মেনটেনেন্স করো, অন্তত দুর্গাপুজোর আগে যারা প্রচণ্ড ফ্যাট বেড়ে গেছে কিংবা মুখটা ভারী ভারী লাগছে, তাদেরকে বলবো একটুখানি দুর্গাপুজোর আগেটা অন্তত একটু মেনটেনেন্স করো, খাওয়া দাওয়া কন্ট্রোল করো, নিশ্চয়ই ফিট থাকতে পারবে।
বেলি
আর সবথেকে বড় কথা, ফিট থাকার থেকে সেটা কিন্তু জোর জবরদস্তিভাবে করলে হবে না, নিজেকে মন থেকেই করতে হবে। তো যাই হোক, এদিকে কিন্তু আমি আমার প্রতিদিনের যে ডাস্টিং ক্লিনিংয়ের কাজগুলো থাকে সেগুলো সম্পূর্ণ সেরে নিয়েছিলাম। আর তারপরেই ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে দিয়েছি। আর সকালে যেহেতু আমার ঘর মোছা হয়ে গেছে সেই জন্য ঘরটা আর মুছলাম না। আর এখন এই তো রান্নাঘরে চলে এসেছি। সকালে কিন্তু আমি আজকের ওই এসেই কিন্তু রান্নাবান্না সেরে নিয়েছিলাম অফ ক্যামেরাতে। এদিকে দেখো এখন দুধ বসিয়েছি, বেলার দিকে আর কি মাসিমা দুধ দিয়ে গেছিলো। আর আজকে সকালে রান্না করেছিলাম বড়ি আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি করেছি, ওটা তাহলে চিকুকে দিয়ে দেবো। আমি সব সময় চেষ্টা করি যে চিকু অন্তত আমার মতন হোক, যাতে ওর পাপার মতো না হয় যে মাছ মাংস ডিম ছাড়া খেতে পারবে না।
আসলে
সেই বাচ্চারা কিংবা আমরা ছোট থেকে যেমনটা শিখে এসেছি বড় হয়ে তো ঠিক সেরকমই হব, তাই না? তো সেরকমই চিকুকে কিন্তু আজকে সেরকম কিছুই দিইনি, ডাল করে দিয়েছিলাম আর ওই বড়ি আলুর একটা মাখা মাখা তরকারি, ওটা দিয়েই কিন্তু ও খুব ভালোভাবে খেয়ে নিয়েছিল। চাইলে কিন্তু একটা ডিমও দিতে পারতাম, তবে ওকে কিন্তু আমি ডিমটা আর দিইনি। তো যাই হোক, এদিকে এখন দুধটা ফুটে এসছে, দুধটাকে নামিয়ে নেব।
আর সকালে এক ঝুড়ি বাসন ছিল আর কি, সেগুলো এখন জায়গায় রেখে দিচ্ছি। এই বাসনপত্রগুলো রাখতে গেলে আমার একটু অসুবিধা হয়। আগে যেরকম মানে আগের বাড়িতে রান্নাঘরে অঢেল জায়গা ছিল, যেখানে খুশি রেখে দিতে পারতাম, তবে এখানে তো সেরকম জায়গা নেই, আমাকে একটু গুছিয়ে গুছিয়েই রাখতে। আর এই যে কাঁচের কন্টেনারটা দেখতে পাচ্ছ, এটার মধ্যে ঘি ছিল।
হয়।
ওই অন্নপূর্ণা যে ঘিটা হয়, এত সুন্দর টেস্ট ছিল, তো ঘিটা শেষ হয়ে গেছে।
এই
বয়েনটা ভালো করে মেজে রেখে দিয়েছি। এই কাঁচের বয়েনটা কিন্তু আমি একটা কাজে লাগাবো, আমার ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো এটা ঠিক আমি কি কাজে লাগালাম। তো যাই হোক, আর সামনের দিকের কয়েকটা টুকটাক বাসন ছিল, সেগুলো এখন রেখে দিয়েছি। আর সকালে বললাম না ছোলা মটর আমি মানে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো এখন এই যে প্রেশারের মধ্যে পাঁচ ছটা সিটি দিয়ে আমি আর কি সিদ্ধ করে নেব, সামান্য নুন আর হলুদ দিয়ে। তো সেই জন্য আর কি প্রেশারের সিটিটা ভালো করে দেখে নিচ্ছি কোথাও কিছু আটকে আছে নাকি। আর এই যে সেলফের এখানে যে কয়েকটা জিনিসপত্র আমাকে হ্যাঙ্গিং করে রাখতে হয়, সসপ্যান কিংবা তাওয়াগুলো আমি এখানটাতে রাখি, অনেকটাই বেশ সুবিধা হয়েছে। আগে তো ভাবতাম যে হয়তো কোনো রকম কিছু টাঙানোর এখানে জায়গা নেই না, তবে দেখলাম অলরেডি এখানে পিন করার জন্য না জায়গা ছিল, ওখানেই আমি লম্বা লম্বা যে পেরেকগুলো হয় সেগুলো দিয়েই আর কি হ্যাং করেছি, যাতে আমি একসঙ্গে অনেক জিনিসপত্র রাখতে পারি। আগের ভিডিওতে বাসুকৃষ্ণ আইডি থেকে এক বন্ধু বলেছিলে, দীপা তুমি কিন্তু চুলটা কাটবে না, তুমি চুলটা বড়ই রাখবে, শাড়ির সঙ্গে কিন্তু লম্বা চুল বেশি ভালো লাগে। তবে কি জানো তো, আমি না ঘরেই তো সব সময় থাকি, খুব একটা যাওয়া হয় না। সেই আগের বছর দুর্গাপুজোর সময় চুল কেটেছিলাম, সরি আগের বছর নয়, ফেব্রুয়ারি মাসে চুল কেটেছিলাম, আর পুজোর সময়ও কেটেছিলাম। তো চুলটা বেশ অনেকটাই লম্বা হয়ে গেছে, কোমরের একটু উপর পর্যন্ত আছে। তবে দেখবে যে জিনিসের যত্ন করতে না পারি সেই জিনিস যদি রেখে দিই না, সেটা কিন্তু আরও খারাপ হবে। তো সেই জন্য ভেবে আছি পুজোর সময় একটুখানি কিছু চেঞ্জ করব, লুকসটাকে চেঞ্জ করার ইচ্ছে আছে। তবে এখন পার্লারে গিয়ে দেখতে হবে যে কোন জিনিসের দাম বাড়লো বা কোনটা কেমন রেটে আছে, এই বিষয়গুলো জেনে নিয়ে সেই মাফিক আর কি করব। আর তোমরা তো জানোই প্রত্যেক বছর পুজোর সময় আমি চুলে হাইলাইট ব্যবহার করি, আমার বেশ ভাল লাগে চুল কালারটা। তো দেখা যাক এবারে গিয়ে কি কালার করি বা কিছু, সমস্তটাই ভিডিওতে একটু একটু করে দেখতে পারবে। তারপর সন্ধ্যের দিকে চিকুর জন্য পিডিয়াশিওর বানিয়ে দিয়েছিলাম, ওকে এখন দিয়ে আসছি। আর আজকে বিকেলের দিকে সেভাবে আর কিছু ভিডিও শ্যুট করতে পারিনি, তোমরা তো দেখেছোই আগের দিনের ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। আসলে আমি এডিটিং করছিলাম, ভয়েস ওভার করছিলাম, সেই জন্য ওই সময়টা এইভাবেই কেটে গেছিলো আর কি। আর আজকে যেহেতু সোমবার, সেই জন্য সন্ধেটা খুব ভালো করে দিই। সন্ধে দেওয়ার আগে চারিদিকে লাইট জ্বালিয়ে দিয়েছি, উঠোনেও জল ছড়া দিয়ে এসেছি।
আর কি।
তারপর জামা কাপড় ছেড়ে এখন এই যে সন্ধেটা দিয়ে নিচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ এখানে আমি ঘিয়ের প্রদীপ জ্বেলেছি। সোমবার করে কিন্তু ঘিয়ের প্রদীপ কিন্তু অবশ্যই জ্বালা উচিত ভোলানাথের সামনে, সেই জন্য আমি প্রত্যেক সোমবার সকাল সন্ধে ঘিয়ের প্রদীপই জ্বালতাম। তারপরে কিন্তু এদিকে পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরের বই পড়াও হয়ে গেছে। আর এখন এই যে ধুনোটা নিয়ে সব জায়গায় দেখিয়ে দিচ্ছি, ঘরে বারান্দায় সমস্ত জায়গায় আর কি। সন্ধ্যের পর থেকে একটু কিন্তু বৃষ্টিও শুরু হয়েছিল, শ্রাবণ মাসের শেষ সোমবার বলে কথা, আর একটুও বৃষ্টি হবে না বললে হয়, সামান্য কিন্তু সন্ধ্যের দিকে বৃষ্টি হয়েছিল। আর এখন এই যে রান্নাঘরেও কিন্তু দেখিয়ে দিচ্ছি। প্রত্যেক বৃহস্পতিবার কিংবা সোমবার শনিবার করে ধুনো আমি বাড়িতে সব সময় দিই। আমার মনে হয় ঘরে ধুনো দেওয়া মানে ঘরে যদিও বা কোনো নেগেটিভ এনার্জি মানে প্রভাব পড়ে, সেটা কিন্তু খুব সহজেই বাড়ি থেকে দেখবে বেরিয়ে যায়। আমি সমস্ত জায়গায় দুটো বেডরুম, ডাইনিং রুম, রান্নাঘর সমস্ত জায়গা থেকে ঘুরিয়ে এনে দেখো এই এখন বাইরে কিন্তু ধুনোটা রেখে দিচ্ছি। তাহলে কি হবে, সমস্ত নেগেটিভ এনার্জি কিন্তু ধুনোর সঙ্গে কিন্তু বাইরে বেরিয়ে যাবে। আর তারপরেই কিন্তু সন্ধেবেলা এখন চিকুকে নিয়ে বই নিয়ে বসিয়েছি। আর চিকুর কাণ্ডখানি দেখো, পড়তে বসার সময় ওর যত রাজ্যের ঘুম পেয়ে যায়।
Eleven, twelve, thirteen, fourteen, আমার দিকে তাকাও, তারপরে fifteen, sixteen, seventeen, eight, twenty one, twenty three, তারপরে টোয়েন্টি, ওরে আমার হিরো, ওঠো বাবা, টোয়েন্টি, এই টোয়েন্টি থ্রি, এই ওঠ।
তো দেখলে তো চিকু এরকমই করতে থাকে। আর এখন এই যে চিকুর পাপার জন্য রাতের খাবার রেডি করে নিয়েছি। আর চিকুকেও এটাই খাইয়েছি, তবে ডিম ছাড়াই দিয়েছিলাম। আর আমার জন্য ওই ছোলা মটর সিদ্ধ করেছিলাম, ওটাই আর কি খেয়েছি। তো চলো বন্ধুরা, এই দিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওর সাথে।